চুলের শ্যাম্পু করার সময় শ্যাম্পুর সাথে কয়েকটি জিনিস মিশিয়ে লাগান আপনার চুল দেখে আপনি নিজে অবাক হয়ে যাবেন আপনার চুল যে দেখবে সে কখনো লম্বা হয় না তাদের চুলও খুব দ্রুত গতিতে লম্বা হবে অনেকেই দেখা যায় মাথা থেকে অতিরিক্ত মাত্রায় চুল ঝরে পড়ে এটি ব্যবহার করলে কিন্তু আপনার চুল পরাও একদমই বন্ধ হয়ে যাবে মাথায় নতুন করে চুল গজাবে যাদের চুল রুক্ষ শুক্ক ড্যামেজ হয়ে গেছে তারা এটি ব্যবহার করলে তাদের চুল অনেক বেশি সফট হবে এবং সুপার সিল্কি হবে তো শ্যাম্পুর সাথে কি কি উপাদান মেশাতে হবে আর কিভাবে ব্যবহার করতে হবে চলুন দেখে নেওয়া যাক লেবুর রস চুলের জন্য দারুণ উপকারী যেহেতু লেবুর রসের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে তাই এটি দ্রুত চুল আরম্ভ করতে সাহায্য করে এছাড়াও এটি চুল পড়া চুলের আগা ফাটা সমস্যা কমায় এবং মাথার খুশকি দূর করে চুলকে ঝলমলে করতে সাহায্য করে আমি এখানে অর্ধেকটা লেবুর রস নিয়ে নিচ্ছি অ্যাপড নিয়ে নিচ্ছে দুই চামচ পরিমাণ অ্যানোভেরার জেল অ্যানোভেরাতে রয়েছে অ্যান্টি ব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ফাঙ্গাল উপাদান যা চুল পড়া ও খুশকের সমস্যা দূর করতে সাহায্য করে এছাড়াও এটি চুলকে সোজা ও ঝলমলে করতেও সাহায্য করে অ্যাপড নিয়ে কয়েক চামচ পরিমাণ চায়ের লিকার নিয়ে নিচ্ছে একদিন ব্যবহার করার জন্য যতটুকু পরিমাণ লাগবে ততটুকু নিলেই হবে চা পাতা ব্যবহার করলে চুল একদম ন্যাচারালি সফট এবং সিল্কি হয় আকালে চুল পাকার সমস্যা দূর হয় সাদা পাকা চুল কালো হয় এবার এখানে যে উপাদানটি অ্যাড করে দেব সেটি হচ্ছে কফি তো আমি এখানে এক চামচ পরিমাণ কফি দিয়ে দিলাম মূলত কফিটা আমরা ব্যবহার করব আমাদের চুলকে সিল্কি করার জন্য চুলকে কালো ঘন করার জন্য কারণ কফি ব্যবহার করলে কিন্তু চুল খুবই দ্রুত সিল্কি হয় এছাড়া কফিতে থাকে ক্যাপেন এবং অ্যান্টিঅক্সিডেন্ট যা চুলের গোড়াকে মজবুত করে যার কারণে চুল ঝরে পড়ে না এবং চুল খুব দ্রুতই লম্বা হয় এবার এই সবগুলো উপাদান একটু মিশিয়ে নিতে হবে এই পানিটাই কিন্তু পাওয়ারফুল পানি যা আমাদের চুলের জন্য খুবই একটি উপকারী এবার সব শেষে আমরা এখানে করে শ্যাম্পু আপনারা আপনাদের চুলের জন্য যে শ্যাম্পু ব্যবহার করেন সেই শ্যাম্পুটাই নিয়ে নেবেন একদিন ব্যবহার করার জন্য যতটুকু পরিমাণ শ্যাম্পুর প্রয়োজন ততটুকু পরিমাণ শ্যাম্পুই এখানে অ্যাড করতে হবে আপনারা যারা চুলের যত্ন করতে চান আপনাদের চুলকে সুন্দর করতে চান তারা আজকের এই রেমেডিটা একবার হলেও ব্যবহার করে দেখুন আপনাদের কাছে খুবই ভালো লাগবে এখন সবগুলো উপাদানের সাথে শ্যাম্পু খুব ভালো করে মিশিয়ে নিলেই আমাদের রেমেডি তৈরি করা হয়ে যাবে আপনারা চুলে যখন শ্যাম্পু করেন শুধু শ্যাম্পু ব্যবহার না করে শ্যাম্পুর সাথে এই উপাদানগুলো মিশিয়ে এভাবে করে চুলে লাগান দেখবেন চুলের সব ধরনের সমস্যার সমাধান হবে তো রেমেডিটি তৈরি হয়ে গিয়েছে এখন এটি কিভাবে ব্যবহার করবেন সেটি আপনাদেরকে বলে দিচ্ছি গোসল করার পাঁচ মিনিট আগে এটি চুলে লাগিয়ে নিন গোসল করার সময় আবারও পাঁচ মিনিট আপনারা হালকা হাতে মাসাজ করুন এরপরে চুল ভালো করে পানি দিয়ে ধুয়ে নিন আর সপ্তাহে দুই থেকে তিন দিন এটা ব্যবহার করুন তো উপায়টি করতে আমাদের প্রথমেই লাগবে শ্যাম্পু আপনারা আপনাদের চুলের জন্য যে শ্যাম্পু ব্যবহার করেন সেই শ্যাম্পুটাই নিয়ে নেবেন একদিন ব্যবহার করার জন্য যতটুকু পরিমাণ শ্যাম্পুর প্রয়োজন ততটুকু পরিমাণ শ্যাম্পুই এখানে অ্যাড করতে হবে এরপর আমরা যে উপাদানকে অ্যাড করে দেব সেটি হচ্ছে লেবু লেবুর রস চুলের জন্য দারুণ উপকারী যেহেতু লেবুর রসের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে তাই এটি দ্রুত চুল লম্বা করতে সাহায্য করে এছাড়াও এটি চুল পড়া চুলের আগা সমস্যা কমায় এবং মাথার খুশকি দূর করে চুলকে ঝলমলে করতে সাহায্য করে আমি এখানে অর্ধেকটা লেবুর রস নিয়ে নিচ্ছি এরপরে আমরা যে উপাদান অ্যাড করে দেব সেটি হচ্ছে চাল ধোয়া পানি আপনারা যে কোনো ধরনের চাল প্রথমে কলের চলন্ত পানিতে ধুয়ে নেবেন তারপর একটি বাটিতে চাল ভিজিয়ে রাখুন যতক্ষণ না পানি ঘন ফ্যাকাশে সাদা রঙ ধারণ করে তারপর একটি ছাকনি দিয়ে ছেঁকে নেবেন চাল ধোয়া পানিতে থাকা খনিজ উপাদান চুলকে কোমল ও মসৃণ রাখে এছাড়া এটি চুলকে লম্বা ও ঘন করে চুলের গোড়া শক্ত করে চুলের উজ্জ্বলতা বৃদ্ধি করে এবং মাথার তোক সুস্থ রাখতে সহায়তা করে আপনারা যারা চুলের যত্ন করতে চান আপনাদের চুলকে সুন্দর করতে চান তারা আজকের এই রেমেডিটা একবার হলেও ব্যবহার করে দেখুন আপনাদের কাছে খুবই ভালো লাগবে এখন সবগুলো উপাদানের সাথে শ্যাম্পু খুব ভালো করে মিশিয়ে নিলেই আমাদের রেমেডি তৈরি করা হয়ে যাবে আপনারা চুলে যখন শ্যাম্পু করেন শুধু শ্যাম্পু ব্যবহার না করে শ্যাম্পুর সাথে এই উপাদানগুলো মিশিয়ে এভাবে করে চুলে লাগান দেখবেন চুলের সব ধরনের সমস্যার সমাধান হবে তো রেমেডিটি তৈরি হয়ে গিয়েছে এখন এটি কিভাবে ব্যবহার করবেন সেটি আপনাদেরকে বলে দিচ্ছি গোসল করার পাঁচ মিনিট আগে এটি চুলে লাগিয়ে নিন গোসল করার সময় আবারও পাঁচ মিনিট আপনারা হালকা হাতে মাসাজ করুন এরপরে চুল ভালো করে পানি দিয়ে ধুয়ে নিন আর সপ্তাহে দুই থেকে তিন দিন এটি ব্যবহার করুন রেমেডিটি তৈরি করতে প্রথমে আমরা নিয়ে নেব চাল ধোয়া পানি আপনারা যে কোনো ধরনের চাল প্রথমে কলের চলন্ত পানিতে ধুয়ে নেবেন তারপর একটি বাটিতে চাল ভিজিয়ে রাখুন যতক্ষণ না পানি ঘন ফ্যাকাশে সাদা সাধারণ ধারণ করে তারপর একটি ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন চাল ধোয়া পানিতে থাকা খনিজ উপাদান চুলকে কোমল ও মসৃণ রাখে এছাড়াও ঘন করে চুলের গোড়া শক্ত করে চুলের উজ্জ্বলতা বৃদ্ধি করে এবং মাথার ত্বক সুস্থ রাখতে সহায়তা করে এবার এখানে যে উপাদানটি অ্যাড করে দেবো সেটি হচ্ছে কফি তো আমি এখানে এক চামচ পরিমাণ কফি দিয়ে দিলাম মূলত কফিটা আমরা ব্যবহার করব আমাদের চুলকে সিল্কি করার জন্য চুলকে কালো ঘন করার জন্য কারণ কফি ব্যবহার করলে কিন্তু চুল খুবই দ্রুত সিল্কি হয় এছাড়াও কফিতে থাকে এবং অ্যান্টিঅক্সিডেন্ট যা চুলের গোড়াকে মজবুত করে যার কারণে চুল ঝরে পড়ে না এবং চুল খুব দ্রুতই লম্বা হয় এবার সবশেষে আমরা এখানে অ্যাড করে দেবো শ্যাম্পু আপনারা আপনাদের চুলের জন্য যে শ্যাম্পু ব্যবহার করেন সেই শ্যাম্পুটাই নিয়ে নিবেন একদিন ব্যবহার করার জন্য যতটুকু পরিমাণ শ্যাম্পুর প্রয়োজন ততটুকু পরিমাণ শ্যাম্পুই এখানে অ্যাড করতে হবে আপনারা যারা চুলের যত্ন করতে চান আপনাদের চুলকে সুন্দর করতে চান তারা আজকের এই রেমেডিটা একবার হলেও ব্যবহার করে দেখুন আপনাদের কাছে খুবই ভালো লাগবে এখন সবগুলো উপাদানের সাথে শ্যাম্পু খুব ভালো করে মিশিয়ে নিলেই আমাদের রেমেডি তৈরি করা হয়ে যাবে আপনারা চুলে যখন শ্যাম্পু করেন শুধু শ্যাম্পু ব্যবহার না করে শ্যাম্পুর সাথে এই উপাদানগুলো মিশিয়ে এভাবে করে চুলে লাগান দেখবেন চুলের সব ধরনের সমস্যার সমাধান হবে এই পানিটাই কিন্তু পাওয়ারফুল একটি পানি যা আমাদের চুলের জন্য খুবই উপকারী তো রেমেডিটি তৈরি হয়ে গিয়েছে এখন এটি কিভাবে ব্যবহার করবেন সেটা আপনাদেরকে বলে দিচ্ছি গোসল করার পাঁচ মিনিট আগে এটি চুলে লাগিয়ে নিন গোসল করার সময় আবারও পাঁচ মিনিট আপনারা হালকা হাতে মাসাজ করুন এরপরে চুল ভালো করে পানি দিয়ে ধুয়ে নিন আর সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করুন তো উপায়টি করতে আমাদের প্রথমেই লাগবে শ্যাম্পু আপনারা আপনাদের চুলের জন্য যে শ্যাম্পু ব্যবহার করেন সেই শ্যাম্পুটাই নিয়ে নেবেন একদিন ব্যবহার করার জন্য যতটুকু পরিমাণ শ্যাম্পুর প্রয়োজন ততটুকু পরিমাণ শ্যাম্পুই এখানে অ্যাড করতে হবে এরপরে আমরা যে উপাদানটি অ্যাড করে দেবো সেটি হচ্ছে এক চিমটি হলুদের গুঁড়া হলুদের মধ্যে এমন কিছু উপাদান রয়েছে যা স্কাল্পের প্রধাও কমায় এর ফলে চুল পড়া স্কাল্পে চুলকানি ও খুশকির সমস্যা দূর হয় এছাড়াও হলুদ স্কাল্পে অ্যান্টিফাঙ্গাল উপাদান হিসেবেও কাজ করে এরপরে আমরা যে উপাদানটি অ্যাড করে দেবো সেটি হচ্ছে চাল ধোয়া পানি আপনারা যে কোনো ধরনের চাল প্রথমে কলের চলন্ত পানিতে ধুয়ে নেবেন তারপর একটি বাটিতে চাল ভিজিয়ে রাখুন যতক্ষণ না পানি ঘন সাদা সাধারণ ধারণ করে তারপর একটি ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন চাল ধোয়া পানিতে থাকা খনিজ উপাদান চুলকে কোমল ও মসৃণ রাখে এছাড়াও ওইটি চুলকে লম্বা ও ঘন করে চুলের গোড়া শক্ত করে চুলের উজ্জ্বলতা বৃদ্ধি করে এবং মাথার তোক সুস্থ রাখতে সহায়তা করে আপনারা যারা চুলের যত্ন করতে চান আপনাদের চুলকে সুন্দর করতে চান তারা আজকের এই রেমেডিটা একবার হলেও ব্যবহার করে দেখুন আপনাদের কাছে খুবই ভালো লাগবে এখন সবগুলো উপাদানের সাথে শ্যাম্পু খুব ভালো করে মিশিয়ে নিলেই আমাদের রেমেডি তৈরি করা হয়ে যাবে আপনারা চুলে যখন শ্যাম্পু করেন শুধু শ্যাম্পু ব্যবহার না করে শ্যাম্পুর সাথে এই উপাদানগুলো মিশিয়ে এভাবে করে চুলে লাগান দেখবেন চুলের সব ধরনের সমস্যার সমাধান হবে তো রেমেডিটি তৈরি হয়ে গিয়েছে এখন এটি কিভাবে ব্যবহার করবেন সেটি আপনাদেরকে বলে দিচ্ছি গোসল করার পাঁচ মিনিট আগে এটা চুলে লাগিয়ে নিন গোসল করার সময় আবারও পাঁচ মিনিট আপনারা হালকা হাতে মাসাজ করুন এরপরে ভালো করে পানি দিয়ে ধুয়ে নিন আর সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করুন তো আশা করি আমার আজকের ভিডিওটি ভালো লেগেছে ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন ভিডিওটি শেয়ার করবেন আর আপনি পৃথিবীর কোন প্রান্ত থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আল্লাহ হাফেজ